গাজায় ইসরায়েলের আক্রমণ, মৃতের সংখ্যা পেরোলো ছেচল্লিশ হাজার। এবার কি জনমানবহীন হওয়ার পথে গাজা? ইসরায়েলের আগ্রাসনের জেরে ঠিক তেমনই চিত্র তৈরি হচ্ছে ধীরে ধীরে। গত চব্বিশ ঘন্টায় তাদের নৃশংস হামলার জেরে প্রাণ হারিয়েছেন আরও সত্তর জন ফিলিস্তিনি এবং এর ফলে মৃতের সংখ্যা আরও পেরিয়ে গেল ছেচল্লিশ হাজার। কোনোভাবেই তাদের রোখা সম্ভব হয়ে উঠছে না। সব মিলিয়ে এখন মহাসংকটের মধ্যে দিন কাটাচ্ছেন গাজার বাসিন্দারা। এই প্রসঙ্গে ফের গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় একটি বিবৃতি জারি করেছে এবং তাতে তুলে ধরা হয়েছে বর্তমান সংখ্যা। বিবৃতিতে বলা হয়েছে, গত পনেরো মাসে ইসরায়েলের একটি হামলার ফলে আহত হয়েছেন আরও অন্তত এক লাখ ন হাজার তিনশো আটাত্তর জন মানুষ। জাতিসংঘের মতে বাস্তুচ্যুত হয়েছেন গাজার প্রায় পঁচাশি শতাংশ ফিলিস্তিনি। পাশাপাশি প্রতিটা বাসিন্দা বর্তমানে তীব্র সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন, খাদ্য, বিশুদ্ধ পানি এবং ওষুধের সমস্যার মধ্য দিয়ে যাচ্ছেন। প্রসঙ্গত, এরই মাঝে হামাসকে বড় হুঁশিয়ারি দিয়েছেন হবু মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ফ্লোরিডায় এক সাংবাদিক সম্মেলন করে তিনি বলেন, পণবন্দীদের যদি ফেরানো না হয় তাহলে কিন্তু নেমে আসবে নরক। ব্যাহত করছি না আমি চলতে থাকা দরাদরিকে, কিন্তু এটা আমি স্পষ্ট জানিয়ে দিতে চাই যে যদি সময় মতো ওদের ফেরানো না হয় তাহলে আমি নাক গলাতে বাধ্য হব। তখন মধ্যপ্রাচ্যের নরক নেমে আসবে। এমনটা যদি হয় তাহলে পরিস্থিতি যে ভয়ানক হবে সেটা বেশ স্পষ্ট। এবার দেখার বিষয় যে কি পদক্ষেপ নেওয়া হয় ফিলিস্তিনিদের তরফ থেকে।